আসলে আপনারা শুনছেন যে আমাদের দেশটা যখন স্বাধীন হয় তখন এই দেশের কৃষি জমির পরিমাণ ছিল শতকরা পঁয়ষট্টি ভাগ, মানে একশো বিঘা যে জমি থাকে তার পঁয়ষট্টি ভাগ বিঘা জমিতে কৃষিকাজ হতো। তখন লোক সংখ্যা ছিল সাত কোটি। আর এখন আমাদের এই কৃষি জমি কমতে কমতে হয়ে গেছে চুয়ান্ন ভাগ, এবং প্রতিনিয়ত এই জমিটা কমে যাচ্ছে। কিন্তু প্রতি বছরই কিন্তু আমার লোক সংখ্যা বাড়ছে। আমরা এখন বলতেছি যে এই পঁচিশ সালে উনিশ কোটি বা বিশ কোটি বা কম বেশি যা হতে পারে, মানে লোক সংখ্যা প্রায় তিন গুণ বাড়ছে, কিন্তু আমার কৃষি জমি কিন্তু কমে গেছে অনেকটাই। তো তারপরেও আমরা আগের থেকে ভালো আছি না খারাপ আছি? আগে আমরা দুর্ভিক্ষের কথা শুনি বা আমরা অনাহারে ভুগেছি, কিন্তু এখন কিন্তু মানুষ আমরা পেট ভরে ভাত খাচ্ছি এবং চিকন চাল খাচ্ছি, তাই তো? আচ্ছা, এটা কিন্তু সম্ভব হয়েছে শুধু হচ্ছে আমার সামনে আপনারা যারা বসে আছেন আপনাদের কল্যাণে। আমরা প্রযুক্তি দিয়েছি, আমরা বিভিন্ন জাত দিয়েছি, কিন্তু যদি আপনারা মাঠে না বাস্তবায়ন করতেন তাহলে আমাদের এই যে যত বক্তব্য বা, বা যাই বলেন কোনো কাজ হতো? কোনো কাজ হতো না। তাহলে প্রথমে আপনাদের প্রতি আমরা এটা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা যদি মাঠে ঘাটে এইগুলো বাস্তবায়ন না করতেন তাহলে পরে আমাদের এটা কখনোই সম্ভব হতো না। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের কৃষির রূপান্তর ঘটেছে। একসময় আমরা কৃষিকাজ করতাম হচ্ছে ভরণ পোষণ কৃষি, মানে একটা পরিবারে যতটুকু লাগে সেই কৃষি কাজটুকু করতাম। আর এখনকার কৃষিটা হচ্ছে আমরা বাণিজ্যিক কৃষিতে রূপান্তর হয়েছে। এখন যে কাজটা করি, কৃষি কাজটা করি, এটা হচ্ছে সম্পূর্ণই আমরা ব্যবসায়ী ভিত্তিতে। আর ব্যবসায়ীর মূল মন্ত্র হচ্ছে যে আমার পুঁজি কম, লাভ বেশি। আর লাভ বেশি করতে হলে পরে আমাকে যে কাজটা করতে হবে, আমাকে উৎপাদন বাড়াইতে হবে, খরচ কমাইতে হবে। এই দুটা কাজ যদি আমি করতে পারি, আমার উৎপাদন বাড়াবো, খরচটা কমাই ফেলবো, তাহলে আমি এই কৃষিতে লাভ করতে পারবো। আর পাশাপাশি আরেকটা কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই যে কৃষি পণ্য আমরা উৎপাদন করতেছি, এইটার জন্য আমরা ন্যায্য বা প্রকৃত মূল্য পেতে পারি। এই মূল্য পেতে হলে পরে আমাদেরকে এই প্রযুক্তির যে ইয়ে সহায়গুলো আছে এইগুলোর মাধ্যমে যদি আমি কৃষকের কাছে পৌঁছে দিতে পারি তাহলে আমি ন্যায্য মূল্য পাবো। আর একটা বিষয় হচ্ছে যে আমরা এক সময় বলতাম যে খেয়ে দিয়ে পেট ভরলে সেটা খাদ্য, তারপরে বললাম না শুধু পেট ভরলে হবে না, সেটা পুষ্টিকর হতে হবে। এখন আমরা বলতেছি যে শুধু পুষ্টিকর হলে না, সেটা যেন আমার নিরাপদ হয়।
আমার খাদ্যটা, আমার খাবারটা যদি আমার উৎপাদিত পণ্যটা যদি নিরাপদ না হয়, তাহলে কিন্তু আমি বাজারে সঠিক মূল্যটা পাবো না। তো সেই ক্ষেত্রে আমার এখন কিন্তু হচ্ছে যে আমার উৎপাদন বাড়াইতে হবে, আবার ফসলকে নিরাপদও করতে হবে। তো এটা করতে গেলে অবশ্যই আমার কিন্তু প্রযুক্তি জানতে হবে। প্রযুক্তি না জানলে কিন্তু আমি ওটা কখনোই করতে পারবো না। আর পাশাপাশি হচ্ছে যে আমরা এখন বলতেছি যে আগামীতে আমরা যাচ্ছি চতুর্থ শিল্প বিপ্লবে। আর চতুর্থ শিল্প বিপ্লব হলে তার কাঁচামাল তো লাগবে, সে কাঁচামাল তো আমার কৃষি থেকেই। তো এই জন্য হচ্ছে যে আমার কৃষির যদি উন্নয়ন না হয় তাহলে কিন্তু আমরা ওই চতুর্থ শিল্প বিপ্লবে আমরা আটকে যাব। তো এই জন্য হচ্ছে যে আপনারা যারা আছেন, তো এই কৃষির প্রযুক্তিগুলো সঠিকভাবে জানতে হবে এবং সেইভাবেই আমাদেরকে এই কৃষিকাজটা করলে পরে আমরা উৎপাদন বাড়াইতে পারবো, আমরা সেটা নিরাপদভাবে তৈরি করতে পারবো এবং সেটা আমরা আগামীতে যে আমাদের শিল্প বিপ্লব হবে তার কাঁচামাল যোগান দিতে পারবো। তো সেজন্য আমাদেরকে আসলে প্রযুক্তি দেখ বুঝতে হবে, প্রযুক্তি জানতে হবে। আর এই প্রযুক্তি জানতে হলে পরে এই কৃষি বিভাগ যে কার্যক্রমগুলো করে তাদের সাথে যোগাযোগটা একটু বেশি রাখতে হবে। কৃষি বিভাগের সাথে যত বেশি যোগাযোগ রাখবেন তাহলে পরে প্রযুক্তি বেশি জানতে পারবেন, সেই প্রযুক্তিগুলো গ্রহণ করতে পারবেন এবং সেই প্রযুক্তি ব্যবহার করে আমরা কৃষির উৎপাদন বাড়াইতে পারবো। পাশাপাশি হচ্ছে যে আমাদের আরও কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমি যে উৎপাদনটা করতে যাচ্ছি বা করতেছি, তো সেই ক্ষেত্রে যদি আমি এটার জন্য তো আমার মাটি দরকার, আমার মাটি যদি ঠিক না থাকে সেখানে কি ফসল ফলাতে পারবো? তো আমার এখন হচ্ছে যে যে কৃষির জন্য যেটা চ্যালেঞ্জ দাঁড়িয়ে গেছে সেটা হচ্ছে এক হচ্ছে যে আমার মাটির উর্বরা শক্তি দিন দিন কমে যাচ্ছে, দ্বিতীয় হচ্ছে যে আমার জলবায়ু পরিবর্তন হয়ে গেছে।